হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগবে। আমাদের সাংসারিক মানে সংসারে নিত্য প্রয়োজন জিনিস লাগে আমরা, আর সেই জিনিসের মধ্যে আমি একটা জিনিস তৈরি করছি, যেটা হচ্ছে ফিনাইল। ফিনাইল, সাদা ফিনাইল আমাদের সব জায়গায় মশা মাছি কিংবা বাথরুমে দেওয়ার জন্য আমাদের প্রয়োজন হয়। সেই ফিনাইলটা আমরা বাইরে থেকে কিনি, কিন্তু আমি এটাকে বাড়িতে বানানোর চেষ্টা করি, কারণ আমার বেশিরভাগ মার্কেট চেনা আছে, এর জন্য আমি যাই। এই ফিনাইল বানাতে আপনাদের সামনে বলি, এই চারখানা জিনিস লাগে। এই চারখানা জিনিস মধ্যে হচ্ছে ডব্লিউপিসি মানে হোয়াইট ফিনাইল কম্পাউন্ড, আর পাইন অয়েল, আর পারফিউম, আর জল। এই চারখানা জিনিস দিয়ে ফিনাইল বানাই। এইগুলো আমরা পাবো কোথায়? বড় বাজার। বড় বাজার সব জিনিস পাওয়া যায়, এ টু জেড। ওটা পাইকারি মার্কেট, ওইখান থেকে আমরা নিয়ে আসি। যেমন এই যে দেখুন, এটাও পাইন অয়েল আর ডব্লিউপিসি, এটা মিক্সড করা আছে, এটা এক লিটার। আর এখানে আছে সেন্ট, ঠিক আছে। এই এই দিয়ে আমরা এটা আপনার ওটা বড় বাজারে মিক্সড পেয়ে যাবেন। আপনারা এসে শুধু জল জলে ঢালবেন। আর আর আমরা একটু বেশি মাল আনি বলে আমরা লিকুইডগুলো কিনে আনি, ঘরে মিশাই, ঘরে মিশিয়ে আলাদা আলাদা বোতলে রাখি। তা দেখুন, তৈরি করছি সাদা ফিনাইল। এটা দুটো না মেশানো ছিল, মিশিয়ে রেখেছিলাম। এই যে আমার দশ লিটার জল, মানে এক লিটারে দশ লিটার, দশ লিটার করলে গাঢ় হবে, আর কুড়ি লিটার করতে পারো, কিন্তু কুড়ি লিটার করলে পাতলা হয়ে যাবে। দোকানে যেগুলো হয় পাতলা পাতলা, ঠিক আছে। কিন্তু আমরা এটা এক লিটার জলে, এদিকে দেখা দেখাও এদিকে, এই দেখো সাদা হয়ে যাচ্ছে, দেখো, দেখেছো, এটা সাদা হয়ে যাচ্ছে। এবার একে গুলাতে হবে, শুধু গুলাতে হবে। যত গুলাবে তত তোমার ফিনাইল তৈরি হবে। এক লিটার লিকুইডের মধ্যে তোমার দশ লিটার জল দিতে হবে, তাহলে তোমার গাঢ় ভাবটা আসবে। এবার তুমি যেমন সেন্ট দিতে পারো এর মধ্যে, এর মধ্যে সেন্ট দেওয়া ছিল আমার আগে, ইউজ করো। দেখো ফিনাইল তৈরি হয়ে গেল। এটা আমাদের মা বাড়িতে থাকে, কারণ আমরা আমরা বেশি মাল নিয়ে আসি, বেশি করে মাল নিয়ে এসে রেখে দিই তৈরি করে, কারণ আমাদের লাগে ফিনাইল, প্রত্যেক বাড়িতেই লাগে। এটা হচ্ছে সেন্ট, হেভি সেন্ট, এই দিয়ে দিলাম সেন্ট, ঠিক আছে। সেন্ট তুমি কম বেশি দিতে পারো, যত সেন্ট দেবে তত ভালো। এই দেখো কি সুন্দর দেখো ফিনাইলটা তৈরি হয়েছে, গাঢ় ফিনাইল পুরো। এবার এটা আমি দশ লিটার জলে দিয়েছি। তো যারা কেউ অনেকে বিক্রি টিক্রি করতে যায় তারা হয়তো পনেরো লিটার জলে বা কুড়ি লিটার জলে করে। আমি বাড়ির জন্য বানাবো, একটু ভালো করেই বানাবো, এর বেশি খরচা না। এর জল এই এক লিটার পাউচের দাম হয়তো দুশো টাকা, সেন্টের দাম হয়তো পঞ্চাশ টাকা, মানে আড়াইশো টাকার মধ্যে তোমার দশ লিটার ফিনাইল তৈরি হয়ে যাবে, বুঝলে বন্ধুরা? এরকম ঘুরিয়ে যেতে হবে, ঘুরিয়ে যত তুমি ঘুরাবে ততটা মিক্সড হবে। এরকম সাদা ফিনাইল, সাদা ফিনাইল তৈরি হয়ে গেলো। এবার ড্রামে ড্রামে রেখে দাও। তা কেমন লাগলো ভিডিওটা জানাবে। বাই বাই, ভালো থাকবে সবাই, টাটা।